দু হাজার চব্বিশ সাল শেষে দেশের ব্যাংক খাতে আদায় অযোগ্য ঋণের পরিমাণ দুই লাখ একানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের সতেরো শতাংশের ওপরে। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ছয়টি ব্যাংকে এই মন্দ ঋণ সোয়া এক লাখ কোটি টাকা আর বেসরকারি ব্যাংকগুলোতে এক লাখ উনষাট হাজার চারশো একষট্টি কোটি টাকা। নিয়ম মেনে ঋণ বিতরণ না করায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের। আর এতে করে ব্যাংক খাত ঝুঁকিতে পড়ছে বলে মত কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্রের। মাসুম মিয়ার প্রতিবেদন।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
দেশের ব্যাংক খাত যেন লুটপাটের স্বর্গরাজ্য। গেল সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় ছাড় হয়েছে একের পর এক ঋণ, যার বড় একটা অংশই আর উদ্ধারের আশা নেই। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে দেশের ব্যাংক খাতে এমন আদায় অযোগ্য ঋণ বা মন্দ ঋণ দাঁড়িয়েছে দুই লাখ একানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের সতেরো শতাংশের বেশি। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ছয়টি ব্যাংকে মন্দ ঋণ সোয়া এক লাখ কোটি টাকা, সবচেয়ে বেশি জনতায় সাড়ে বাষট্টি হাজার কোটি টাকা। এরপরেই প্রায় চব্বিশ হাজার কোটি অগ্রণী ব্যাংকের, পনেরো হাজার কোটি সোনালী ব্যাংকের আর রূপালীর সাড়ে তেরো হাজার কোটি টাকা।
ঋণ প্রদানকালে যে নিয়মাচার অনুসরণ করা উচিত ছিল সেই সমস্ত অনুসরণ না করার জন্য কিন্তু এরকম অবস্থাটা তৈরি হয়। আবার দেখা গেল যে এই অআদায়যোগ্য ঋণের ক্ষেত্রে একটা বড় অংশ এসেছে আমাদের ফরেন ট্রেড থেকে, এলসির মাধ্যমে, যেগুলাতে প্রাথমিকভাবে হয়তো জামানত ছাড়াই করা হয়েছে, পরবর্তী সময়ে এই নন ফান্ডেড লোনগুলো ফান্ডেড ঋণে পরিণত হয়েছে।
যাচাই বাছাই ছাড়া ঋণ দিয়ে এমন বেকায়দায় বেসরকারি ব্যাংকগুলো। এ খাতে আদায় অযোগ্য ঋণ এক লাখ ষাট হাজার কোটি টাকা, যে তালিকায় এগিয়ে ন্যাশনাল ও ইউনিয়ন ব্যাংক। এরপরই আছে ইসলামী ব্যাংক, এসআইবিএল, আইএফআইসি, পদ্মা সহ একচল্লিশটি বেসরকারি ব্যাংক।
অ্যাসেটের কোয়ালিটি যখন খারাপ হয় তখন সেই ব্যাংক শেষ। অ্যাসেটের কোয়ালিটি হলো দি বিগিনিং অফ এন্ড আর কি। এখান থেকে আপনার প্রভিশন শর্টফল হবে, এখান থেকে আপনার লিকুইডিটি ক্রাইসিস হবে, এখান থেকে আপনার ক্যাপিটাল শর্টফল হবে, সবগুলি ইন্ডিকেটরই আস্তে আস্তে নেগেটিভ হয়ে যাবে। তারপরে ওভারঅল ব্যাংকটাই তো তখন দুর্বল হয়ে যাবে।
এই সময় পর্যন্ত দেশে ব্যাংক খাতে শ্রেণীকৃত ঋণের পরিমাণ প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা। Masum Mia, channel twenty four, Dhaka.